আসসালামু আলাইকুম। একজন আদর্শবান মহাজন কিংবা যে বা বাসায় বলা যায় যে একজন ভালো মহাজনের কথা আপনাদের সাথে আজ শেয়ার করছি। অন্য অন্য মহাজনরা যেমন মনে করেন আপনার বৃহস্পতিবার কিংবা শুক্রবারে যায় সপ্তাহ টাকা দেয়, কিন্তু আমাদের মহাজন মনে করেন বুধবারের দিন, আজকে বুধবার, বুধবারের দিন মনে করেন উনি সপ্তাহ টাকা আমাদেরকে দিয়ে দিয়েছে। আমি যেহেতু কারখানার কাটিং ডিজাইন মাস্টার, উনি আমার হাতে এনে দিয়েছেন যে সকলকে আপনি সপ্তাহ টাকা দিয়ে দিবেন এবং লিখে রাখবেন, তাহলে এটা আবার খাতায় নোট করা হবে। তো এনে দিয়েছে, আমি সকলকে এক এক করে কাকে কত টাকা দিতেছি সকলের টাকাটা আমি এখানে নাম লিস্ট করে করে সকলকে টাকাটা বিতরণ করে দিতেছি। আসলে আমাদের মহাজন এখানে অতুলনীয়, এক কথায় বলা যায় যে আমাদের মহাজন অতুলনীয়। এখানে প্রত্যেকটা কারিগর, একটা মহাজনের পরিচয় সেখান থেকে ভালো না খারাপ। এই যে কারিগরটা দেখতেছেন, ও কিন্তু আজকে সাত বছর যাবত এখানে কাজ করতেছে, সাত বছর যাবত। আর এই যে দেখেন খুশি কি দেখছেন, টাকা আসলে উনি সবসময় আগে আগে দিয়ে দেন, সবার টাকাই মনে করেন যেন কোনো সময় রাখেন না। উনি সবসময় কর্মচারীর টাকাটাকে সবসময় বেশি প্রাধান্য দেন, অন্য অন্য খাতে যাই কিছু হোক না হোক, কিন্তু কর্মচারীর টাকাটা উনি সবসময় নিজের মনে করে, কারণ একটা সময় উনি খুব নিচ থেকে আসছেন তো, একটা গরিব ফ্যামিলি কিভাবে চলা লাগে, কিভাবে কি কষ্টের কথাটা উনি এক পর্যায়ে বোঝেন। সেজন্যই মনে করেন সকলকেই মনে করেন যেন আপনার বুধবারে বৃহস্পতিবারে টাকা দিতে হয়, এটা হলো আমাদের সাপ্তাহিক একটা খরচের টাকা। এ টাকাটা মনে করেন যেন আমাদের মহাজন সবসময় হ্যাঁ মনে করেন বুধবারের দিন টাকা দিয়ে দেয় কিংবা বৃহস্পতিবারে দেয়, তবে এর বেশি যায় না। তাই এই ক্ষেত্রে এবং কি কোনো সময় যে একটা কারিগর মনে করেন যাই দেখতেছেন না, সকলেই মনে করেন আপনার পাঁচ বছর সাত বছরের নিচে কোনো কারিগর নাই। প্লাস আমিও এখানে আজকে মাঝখান দিয়ে ছয় মাস হয়তো বা ছিলাম না, কিন্তু আজ অবধি আজকে আমি এখানে প্রায় আজকে ছয় বছর যাবত আমার নিজের কাজ করা হইতেছে। এ টাকাটা নাকি সিরা, সেজন্য পাল্টাই দিলাম, এটা বান্ডিলের ভিতরে পড়ছে সেজন্য মনে করেন পাল্টাই দিলাম। এখন এই যে আরেকজনকে দিতেছি, এরাও কাজ কাম করতেছে, মোটামুটি সবাই ভালো। আর এমন কোনো কারিগর নাই যে আমাদের মহাজনের নামে প্রশংসা না করে, মানে ওনার সামনে হয়তো বা করে না, কিন্তু মানে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা কারিগর মহাজন হিসাবে সন্তুষ্ট ওনার প্রতি। আর সেজন্যই আল্লাহর রহমত, উনিও ব্যবসা বাণিজ্য করে আল্লাহ তাআলা ওনাকে অনেক দিয়েছেন, বুঝলেন না। ওই যে টাকা পেয়ে দেখেন কি খুশি, দেখছেন, সত্যি এটাতেই খুশি। মহাজনে সবসময় মনে করেন আগে কারিগরের কীভাবে দিতে হয়, কীভাবে কি করতে হয়, এই জিনিসটা মনে করেন উনি ফলো করেন। আর দিন শেষে এই যে যারা কাজ করতেছে, ও আবার ক্যামেরার সামনে আসতেছে না, দেখেন ও আবার ক্যামেরার সামনে আসতেছে না, ও একটু লাজুক লাজুক ভাব। তো ওর টাকাটাও দিয়ে দিই মোটামুটি মনে করেন যেন ওরও, হ্যাঁ ওই যে ওর টাকাটা দিয়ে দিছি, এই যে এখন এটা হলো মহাজনের ভাগিনা, ওরও টাকাটা দিয়ে দিই, ওরটা লাস্টে দিই। হ্যাঁ এই যে সবাই দুই হাজার আড়াই হাজার তিন হাজার এরকম করেও মনে করেন আপনি হিসাব করে দেখেন, এই যে তেরো জন।